হতাশা জেনে সব কিছু ছেড়ে আমাদের সাথে হাঁটবি চল।
jar kotha koya projapothi ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
jar kotha koya projapothi ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে। jar kotha koya projapothi ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে,
আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। jar kotha koya projapothi ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে। jar kotha koya projapothi ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে,
আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। ও যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল গ্রান, মিনারে মিনারে ওড়ে যার নামে রাজান। পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল গ্রান, মিনারে মিনারে ওড়ে যার নামে রাজান। পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল গ্রান, মিনারে মিনারে ওড়ে যার নামে রাজান। তার নামেরই করছি জিকির আমরা সুরের তানে, আমরা সুরের তানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। jar kotha koya projapothi ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
jar kotha koya projapothi ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে,
আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ।
ও যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার প্রেমেতে আশিক হয়ে পাগল হইল কেউ।
যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার প্রেমেতে আশিক হয়ে পাগল হইল কেউ। যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার প্রেমেতে আশিক হয়ে পাগল হইল কেউ।
করছে জিকির পাক পাখালি সেই প্রভুর শানে,
সেই প্রভুর শানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। jar kotha koya projapothi ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে। jar kotha koya projapothi ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে।
তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে,
আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ।